গল্পের নাম প্রিয় শ্রাবণী, পর্ব সংখ্যা পঁয়ত্রিশ, লেখা ইশরাত জাহান তানজিলা। চারতলায় ভবনটা জুড়ে নিঘর নৈশব্দতা। ইলেকট্রিসিটিও চলে গেল হঠাৎ। এখন নীরবতার সঙ্গে অন্ধকার। কেবল শ্রাবণীর নিঃশ্বাস ফেলার শব্দ পাওয়া যাচ্ছে। সে মেঝেতে বসে আছে বিধ্বস্ত চেহারায়। জানালার ফাঁক দিয়ে আসা দমকা বাতাসে তার লম্বা চুলগুলো বারবার মুখে এসে পড়ছে। অবাধ্য চুলের যন্ত্রণা অন্য সময় হলে বিরক্ত হয়ে চুলগুলো শক্ত করে খোপা করে রাখত, কিন্তু আজ সেদিকে খেয়াল নেই। এত বড় বাড়িতে ও ছাড়া আর একটি প্রাণীও নেই, ইলেকট্রিসিটিও নেই। ও নিশ্চয় ভয় পাওয়া উচিত, কিন্তু অদ্ভুতভাবে শ্রাবণী ভয় পাচ্ছে না। অতি দুশ্চিন্তার ভিতর থাকলে মানুষের মনে বোধ হয় ভয় কাজ করার সুযোগ পায় না। ঝকঝকে জ্যোৎস্না রাত, কয়েক খণ্ড আলো এসে মেঝেতে পড়ে। সে আবছা আলোতে শ্রাবণীর মুখ অস্পষ্টভাবে দেখা যায়। তার চোখ দুটো অশ্রুসিক্ত থেকে থেকে কয়েক ফোঁটা জল গড়াচ্ছে। কেন কাঁদছে ও? পাবেলের জন্য? নাকি পাবেলের কিছু হলে সেই দোষ ওর ঘাড়ে পড়বে সেই ভয়ে? কান্নার কারণ শ্রাবণী নিজেও ধরতে পারল না। শুধু বুঝতে পারল এই মুহূর্তে ওর কান্না করা দরকার, মন হালকা হবে। পাবেলের জন্য হয়তো মনের কোনো এক কোণে খানিক মায়া ভালোবাসা জমেছে, যা শ্রাবণী টেরও পায়নি। মানুষের মন বিচিত্র, ভালোবাসা আর মায়ার ক্ষেত্রে সে ভালো মন্দ বাছ বিচার করে না। শ্রাবণী মেঝে থেকে উঠে দাঁড়ায়। সাব্বির বলেছিল পাবেলের অবস্থা খারাপ। কতটা খারাপ, সে কি বাঁচবে না? শ্রাবণী অন্তরাত্মা ভয়াবহভাবে কেঁপে ওঠে। কয়েক মুহূর্তের জন্য হৃদস্পন্দন থেমে যায়। অন্ধকার হাতড়ে ও নিজের রুমের দিকে যায়। ইলেকট্রিসিটি আসেনি এখনো। মোম জ্বেলে দেয়। পাবেল অ্যাক্সিডেন্ট করেছে নাকি জাইবের সাথে তার মারামারি হয়েছে? ফোনটা হাতে নিয়ে জাইবের নম্বরে ডায়াল করলো। এখনও বন্ধ বলছে। সেলিনা চৌধুরীর কাছে আবার ফোন দিল। দুইবার রিং হওয়ার পরই তিনি ফোন ধরেন। তন্দ্রা জড়ানো গলায় জিজ্ঞেস করলেন, শ্রাবণী, এত রাতে ফোন দিয়েছিস কেন? কোনো বিপদ আপদ হয়েছে নাকি? জাইব ভাইয়ের ফোন বন্ধ কেন? ভাইয়া বাসায় ফিরেছে? ফিরলে তার কাছে ফোনটা দাও দ্রুত। এক নিঃশ্বাসে কথাগুলো বলল শ্রাবণী। গলা ভীষণ ভার আর ক্লান্ত শোনাচ্ছে। সেলিনা চৌধুরী উদ্বিগ্ন হয়ে বললেন, কি ব্যাপার বলতো? জাইব তো কিছুক্ষণ আগে বাসায় ফিরেছে, ওর ফোনে বোধহয় চার্জ নেই। শ্রাবণী তীব্র অনুরোধ করে বলল, ফোনটা একটু জাইব ভাইয়ের কাছে দাও। সেলিনা চৌধুরী বারবার জিজ্ঞেস করছেন। কি হয়েছে সেটা বল, কোনো ঝামেলা হয়েছে? শ্রাবণী অস্থির গলায় বলল, এত কথা জিজ্ঞেস করো না ফুপু, ফোনটা দাও দ্রুত। তুমি বুঝতে পারছো না তাকে আমার জরুরি দরকার। সেলিনা চৌধুরী আর কিছু জিজ্ঞেস করলেন না। তিনি ছোট্ট করে বললেন, আচ্ছা দিচ্ছি। জাইব সবে গোসল সেরে বের হয়েছে। এত রাতে সেলিনা চৌধুরীকে ফোন হাতে দেখে খানিক চমকালো। ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে, কি হয়েছে? শ্রাবণী তোর সাথে কথা বলবে।
জাইব টি শার্ট গায়ে দিতে দিতে বিরক্ত মুখে বলল, ওর সাথে আমার কথা বলতে ইচ্ছে করছে না, ফোন রাখো। ফোনের ওপাশ থেকে শ্রাবণী স্পষ্ট শুনতে পেল জাইবের কথা। ও দুঃখ পেল, দীর্ঘ নিঃশ্বাস ফেলল। সেলিনা চৌধুরী জাইবকে চোখ গরম দিয়ে বলল, এভাবে বলছিস কেন তুই? সমস্যা কি? জাইব রেগে বলল, তুমি ওর সাথে আমায় দেখা করতে বললে কেন? ও আস্ত একটা ফালতু। সেলিনা চৌধুরী বিস্মিত হয়ে বললেন, আশ্চর্য জাইব, তুই এগুলো কি বলছিস? ঠিকই বলছি। নিজের ইচ্ছায় একটা মাতাল কাণ্ডজ্ঞানহীন মূর্খের সাথে সংসার করছে, ওর প্রতি দরদ দেখানো বন্ধ করা তুমি। ও কারো দরদ সহানুভূতি পাওয়ার যোগ্য না। ওর জন্য আজ আমাকে অপমান অপদস্থ হতে হয়েছে। মা, তুমি যদি ফের ওর সাথে যোগাযোগ করো তো খারাপ হবে। রাখো ফোন। সেলিনা চৌধুরী হতভম্ব। জাইব সহজে এত রাগ করে না, ভীষণই ঠান্ডা মেজাজের মানুষ। হঠাৎ কী এমন হলো? নিশ্চিত বড় কোনো ঝামেলা হয়েছে। শ্রাবণী নিচু স্বরে থেমে থেমে বলল, হ্যাঁ, আমি কারো দরদ সহানুভূতি পাওয়ার যোগ্য না। আপনারা আমার প্রতি অনেক সহানুভূতি দেখিয়েছেন, সেজন্য আমি কৃতজ্ঞ। শ্রাবণী, কী হয়েছে বল তো? কে অপমান করেছে জাইবকে? তোমার ছেলের কাছে থেকে জিজ্ঞেস করো। আর তোমার ছেলে যদি আমার সাথে কথা বলতে না চায় তো তুমি তাকে জিজ্ঞেস করো সে পাবেলকে কেন মেরেছে। সেলিনা চৌধুরী আঁতকে উঠলেন। জাইব তো এরকম ধাঁচের ছেলেই না। তিনি অবিশ্বাস্য গলায় বললেন, জাইব পাবেলকে মেরেছে? বলছিস কি এসব? সেলিনা চৌধুরী জাইবের দিকে তাকিয়ে বললেন, জাইব, শ্রাবণী এসব কি বলছে? জাইব সেলিনা চৌধুরীর হাত থেকে এবার ফোনটা নিল। তীব্র চমকিত গলায় জিজ্ঞেস করল, আমি পাবেলকে মেরেছি? এখানে যা হয়েছে সব মুখে মুখে। মারামারি কখন হলো? তুই মিথ্যা কেন বলছিস? এখানে বসে মারামারি হয়েছে তা তো আমি বলিনি। ওখান থেকে আসার পর পাবেল যখন আবার আপনার কাছে আবার গেছে তখন আপনি তাকে মেরেছেন, বাজেভাবে মেরেছেন, রক্তাক্ত অবস্থায় রাস্তার পাশে ফেলে রেখেছেন। তার অবস্থা খারাপ। শ্রাবণীর গলায় ক্ষোভ। জাইব বলল, পাবেলের সাথে আমার দ্বিতীয়বার আমার দেখাই হয়নি। মন গড়া কথাবার্তা বলিস না। পাবেলকে জিজ্ঞেস কর কি হয়েছে। ওরকম অমানুষের শত্রুর অভাব নেই, তাকে জিজ্ঞেস করলেই তো সব জানতে পারবি। আমাকে কেন কল দিয়েছিস শুধু শুধু? তাকে জিজ্ঞেস করার সুযোগ আমার নেই, তাই আপনাকে জিজ্ঞেস করলাম। দ্রুত সুযোগ করে জিজ্ঞেস করে নে, নয়তো মরে টরে গেলে এই দোষ আমার ঘাড়ে পড়বে। জাইব এই বলে চট করে ফোনের লাইনটা কেটে দিল। সেলিনা চৌধুরী উদ্গ্রীব হয়ে রইল কি হয়েছে শোনার জন্য। তিনি জিজ্ঞেস করতেই জাইব বললেন, মা, আমি তো শ্রাবণীর মতন নিম্নবিত্ত পরিবারের সন্তান না যে ওই মাতাল টাতালের অপমান হজম করব। আমার বাপের অর্থবিত্ত ক্ষমতা দাপট কোনটা ওদের চেয়ে কম আছে? সেলিনা চৌধুরী কঠিন চোখে তাকিয়ে আছে ছেলের দিকে। তার হাবভাব দেখে মনে হচ্ছে জাইবের গালে কষিয়ে কয়েকটা চড় মারবে। বাপের অর্থবিত্ত ক্ষমতা দাপট আছে বলে তুই এখন অমানুষের মতো আচরণ করবি? এ শিক্ষা তোকে দিয়েছি আমরা? তুই এরকম মানসিকতার কবে থেকে হলি? সেলিনা চৌধুরী একটু থেমে বলল, তোর কি মনে হয়?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ডিউটি আছে?
হ্যাঁ, ডিউটি চলতেছে।
কোন জায়গা?
আপনি আপনার ডিউটি চলে?
হ্যাঁ
কয়জন? তিনজনে?
হ্যাঁ, তিনজন, একজন করে।
কোথায় রাখতে দিছে লোক না ফ্যাক্টরির মধ্যে হুদাই
এই যে শুয়ে বসে থাকতেছি, কিছু করার নাই।
একা একা তো ভালো লাগে না।
না, এই যে শুয়ে আছি, ঘুম পড়তেছি।
আমি লাইট দিয়ে একটু দেখাই আসি কে আছে ডিউটি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম। সেলিনা চৌধুরী একটা দম ফেললেন, আবার বললেন, তর্ক ঝগড়া মারামারিও লেভেল দেখে করতে হয়। পাবেলের মতো একটা মাতাল কাণ্ডজ্ঞানহীন অসুস্থ মানসিকতার মানুষের সাথে কেন তর্কে গেলি? মানুষ তো তোকে পাবেলের মতোই ভেবেছে। জাইব সেলিনা চৌধুরীর দিকে এগিয়ে আসলো, তার হাত ধরে অনুতপ্ত হয়ে বলল, সরি মা, আমি এভাবে ভাবিনি, বুঝতে পারিনি। সেলিনা চৌধুরী আগের মতোই শক্ত গলায় জিজ্ঞেস করল, তোর সাথে পাবেলের দ্বিতীয়বার দেখা হয়েছিল? মারামারি হয়েছে? সত্যি বল। সত্যি ওর সাথে আর দেখা হয়নি আমার। সেলিনা চৌধুরী তীক্ষ্ণ দৃষ্টিতে ছেলের দিকে তাকায়। শরীরে কোনো আঘাতের চিহ্ন আছে কিনা? মারামারি হলে নিশ্চয়ই দু একটা আঘাত জাইবের গায়েও থাকবে, কিন্তু তা নেই। মা, এভাবে কি দেখছো? তুমি কি আমার কথা বিশ্বাস করছো না? পাবেল হয়তো গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, শ্রাবণী জানেই না কিভাবে কি হয়েছে, না জেনেই আমার কাছে ফোন দিয়েছে। আচ্ছা শুয়ে পড়, রাত হয়েছে অনেক। সেলিনা চৌধুরী আলো নিভিয়ে চলে গেল।
শ্রাবণীর ঘুম হলো না, সারা রাত এপাশ ওপাশ করছে শুধু। ওর মনটা ভয়ে চুপসে রইল। কোনো খাবার খবর আসে যদি। সাব্বিরের ফোন নম্বরটা অনেক চেষ্টা করেও জোগাড় করতে পারল না। আর জয়নাল সাহেবের কাছে ফোন দেওয়ার মতো অবস্থা নেই। ভোর হতে না হতে সেলিম হোসেন এসে হাজির। রাতে শ্রাবণী তাকে আসতে বলেছিল। সেলিম হোসেন চিন্তিত গলায় জিজ্ঞেস করলেন, কোন হাসপাতালে আছে তা জানিস? হুম। তোর শ্বশুর শাশুড়ি হাসপাতালে বসে কোনো ঝামেলা করবে না তো আবার? তো এখন কি করব বাবা, যাব না? যাওয়া তো উচিত, চল। তুমি খেয়ে এসেছো? অত সকালে পারভিন বেগম আমার জন্য নাস্তা বানিয়েছে, এখন নাস্তা খাওয়ার দরকার নেই। হাসপাতালের গেটের সামনেই জয়নাল সাহেবের সাথে দেখা হয়ে যায়। তাকে খুব ব্যস্ত আর চিন্তিত দেখালো। তিনি শ্রাবণী আর সেলিম হোসেনকে দেখেও না দেখার ভান করে পাশ কাটিয়ে গেল। শ্রাবণী একবার ভাবল কিছু জিজ্ঞেস করবে, কিন্তু সাহস হলো না। ও প্রাণপণে দোয়া করে যাচ্ছে সেলিম হোসেনকে যাতে অপমান না হতে হয়। বাপের অপমান কোনো সন্তানই সহ্য করতে পারে না। পাবেল মাথায় আঘাত পেয়েছে, কপালের কাছে থেতলে গেছে, দুই পায়ের মাংস থেতলে রক্ত বের হয়েছে ভীষণ, তবে ভাঙ্গেনি। বুকে আঘাত পেয়েছে। কাজের মেয়ে আসমা এমন বর্ণনায় দিল। পাবেলের সব আত্মীয় স্বজন হাসপাতালে। শ্রাবণী কাউকে চেনে, কাউকে চেনে না। ফরিদা বেগমের চোখ দুটো আগুনের মতো জ্বলে উঠল শ্রাবণীকে দেখে। কথা বলার মতো অবস্থা নেই পাবেলের। অবস্থা থাকলেও হয়তো শ্রাবণী কথা বলার সুযোগ পেত না। কেউই গুরুত্ব দিচ্ছে না ওকে। অনেকক্ষণ করিডোরে বসে রইল, প্রায় ঘন্টা দুয়েক। সেলিম হোসেন বলল, কি করবি, বসে থাকবো? শ্রাবণী অন্যমনস্কভাবে বলল, জানি না কি করব। বাসায় যাবি? হাসপাতালে বড় মানুষের ভিতর তোর শাশুড়ি আবার কি করে বসবে? সেলিম হোসেনের কথা অপেক্ষা করে শ্রাবণী বিকাল পর্যন্ত বসে রইল। ওর হাজব্যান্ড অসুস্থ, যাই হোক হাসপাতালে থাকা ওর কর্তব্য। সন্ধ্যার দিকে বাসায় ফিরল। আসমাও আসলো বাসায়। সেলিম হোসেন বললেন, শ্রাবণী আমি তাহলে চলে যাই, আবার আসবো। রাতটা থাকো। সেলিম হোসেন থাকলো থাকলো না, চলে গেল। হাসপাতালে যারা পাবেলকে দেখতে এসেছে তাদের ভিতর অনেক রাতে ঘুমানোর জন্য বাসায় আসলো। অনেকে দূর থেকে এসেছে, তাদের রাতে বাসায় ফেরা সম্ভব না, রাতটা থেকে হয়তো ভোরে চলে যাবে। আবার অনেকে আছে নিকটাত্মীয়, তারা হয়তো পাবেল সুস্থ না হওয়া পর্যন্ত যাবে না। ফরিদা বেগম আর জয়নাল সাহেব হাসপাতালে তারা আসেনি। ফরিদা বেগম আসমাকে বলে দিয়েছে সবার জন্য রান্না করতে, কিন্তু আসমা বেচারি পেট ব্যথায় কাহিল হয়ে পড়ল হঠাৎ। এটুকু একটা মেয়ে পেট ব্যথা নিয়ে রান্না করবে। শ্রাবণী বলল, আসমা তুমি ঘুমাও, আমি সব কাজ করছি।
শ্রাবণী সমস্ত কাজ করলো। রান্নাবান্না শেষে দেখলো সাব্বিরও এসেছে। ও সাব্বিরকে আড়ালে ডেকে জিজ্ঞেস করলো, পাবেল কি অ্যাক্সিডেন্ট করেছে নাকি কেউ মেরেছে? এটা নিয়ে আমারও বেশ খটকা লাগছে। পাবেলকে যে অবস্থায় পেয়েছি তাতে স্পষ্ট যে এটা দুর্ঘটনা। বাইক নিয়ে পড়ে গেছে, বাইকটাও ভেঙেছে, কিন্তু পাবেল বলেছে কেউ ওকে মেরেছে। আমার তো মনে হয় মাথায় আঘাত পেয়ে হাবিজাবি বকছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে তো নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।